আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার আসলে এখন মানে ওই ডেইলি রান্না বান্না বা বাহিরে যাওয়া এগুলা তেমন কিছুই হয় না, ভালো লাগে না। বাসায় থাকতে বেশি ভালো লাগে। আবার বাসায় যখন একা একা থাকি, অনেক কিছু চিন্তা করি, তখন মনে হয় যে আমার আশেপাশে যদি একটু মানুষ থাকতো, আমি তাদের সাথে একটু কথা বলতে পারতাম, আমার ভালো লাগতো। যেমন ভাবি আমাকে বলে যে এখন আমাদের আশেপাশে যখন কেউ আম্মুর কথা বলে, ভাবি দৌড়ায় গিয়ে ওইখানে দাঁড়ায়, আম্মুর কথা শুনতে ভালো লাগে। সেম আমারও, আমার যদি কেউ আমার আম্মার কথা বলে আমার শুনতে খুব ভালো লাগে। তো এখানে তো আসলে আমরা সবাই সবার সাথে আমাদের দেখা হয়, কিন্তু ওই যে ইচ্ছা করলাম আর একটু গিয়ে বসলাম সেটা তো হয় না। রোজার দিন না হলে আমি দেখা যেত যে প্রায় হয়তো বা রাশেদা ভাবির কাছে গিয়ে বসে থাকতাম, ভাবির সাথে গল্প করতাম। ভাবির বাসা আমার বাসা খুব একটা দূরে না, কিন্তু রোজা রমজানের দিন সবার বাসায় টুকটাক কাজ থাকে, সবার আমল থাকে, তো হয়ে ওঠে না। আর আজকে সেই 16 তারিখ, 16 তারিখের রাত, গত মাসের 16 তারিখের রাতের এতক্ষণও আমার আম্মা দুনিয়াতে ছিল। আজকে সেই দিন, যেই দিনটা ছিল আমার আম্মুর জীবনের শেষ দিন, 16 তারিখ। 17 তারিখ রাত 12টা 30-এ আম্মু দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেছেন। আমি আপনাদেরকে কিছু কথা বলি। আমার আম্মু, মানুষ নাকি বুঝতে পারে চলে যাওয়ার আগে, দুনিয়া থেকে চলে যাওয়ার 40 দিন আগে নাকি মানুষ বুঝতে পারে। আমি জানি না এটা কতটুকু সত্য কতটুকু মিথ্যা, তবে কিছু কিছু জিনিস মনে হয় যে মানুষ মনে হয় আসলেই বুঝতে পারে। যেমন আমার আব্বুর ক্ষেত্রে যেটা দেখেছি, আমার আব্বু বলতো যে এই ডিসেম্বর মাসটা আমার আর পার হবে না, এই ডিসেম্বর মাসেই আমি চলে যাব। তো 25শে ডিসেম্বরই আব্বু চলে গেছেন 18 সালের, আর আম্মু চলে গেল 25শে ফেব্রুয়ারি, একদম পুরো 2 বছর, সরি 6 বছর 2 মাস, 2 মাস পুরা হয়েছিল না, কয়েকটা দিন বাকি ছিল আম্মুর চলে যাওয়া, আব্বুর চলে যাওয়ার সাথে আম্মুর চলে যাওয়ার ডিস্টেন্স। তো আমি যেটা বলতে চাচ্ছিলাম, আম্মু মানে চলে যাওয়ার আগে মানে আমাকে খুব বেশি যে কথাটা বলতো, আম্মু নামাজ পড়ার কথা খুব বলতো। আমাকে বলতো যে নামাজ কালাম পড়বা ঠিকঠাক মতো। আমি বললাম আম্মু আলহামদুলিল্লাহ পড়ি তো, অনেক সময় দেখা যায় যে হয়তো বা একটু এদিক সেদিক হয়ে যায়। আম্মু বলতো যে না, নামাজটা ঠিক মতো পড়বা, মানে খুব বলতো ইদানিং এই কথাটা খুব খুব বলতো। আর সবচাইতে বড় কথা যেটা, আমাকে বলতেছিল একদিন রাত্রে, 2 সপ্তাহ আগে, আম্মু চলে যাওয়ার 2 সপ্তাহ বা 1 সপ্তাহ এরকম হবে, একদিন রাত্রে আমাকে আম্মু বলতেছিল যে সূরা মুলকটা রাত্রেবেলা পড়ার চেষ্টা করবা, সূরা মুলকটা অনেক ভালো, আমি পড়া এখন ইদানিং পড়ি আলহামদুলিল্লাহ। আমি বললাম হ্যাঁ আম্মু, তুমি জানো সূরা মুলক মানে কি? তো আম্মু বলতেছিল হ্যাঁ আমি জানি। আমি বললাম হ্যাঁ আম্মু, সূরা মুলক হলো কবরের বাতি, যারা সূরা মুলক পড়ে তাদের কবরের বাতি হিসাবে সূরা মুলকটা তাদের সাথে যায়। তো এগুলো আম্মু বলতো না, আমি কখনো এগুলা মানে বুঝতে পারিনি, আমি কখনো ওইভাবে চিন্তা করি নাই, কখনো আমার মাথায়ও আসে নাই, কোনো সময় ওইভাবে জন্য চিন্তাও করি নাই যে আসলে আমার আম্মা তো ওইরকম অসুস্থ ছিল না, আমার আম্মু আলহামদুলিল্লাহ সুস্থ ছিল। হ্যাঁ, আমার আম্মুর হার্টের সমস্যা ছিল, সেটা হলো আমার আম্মুর হার্টের একটা রগ আম্মুর একটু চিকন হয়ে গেছিল, যেখান থেকে ডক্টর বলেছিল যে এটা আপনার মেডিসিনের মাধ্যমেই আপনার এটা ইনশাল্লাহ ঠিকঠাক থাকবে। আর সার্জারি টার্জারির কথা ডক্টর কিছু বলে নাই। আম্মু কিন্তু ডক্টরের আন্ডারেই ছিল। আপনারা খেয়াল করে দেখবেন, আমার আম্মা যখন আমার এখানে আসে 3 মাসের প্রায় 17 না 18 হাজার টাকার ওষুধ আম্মু একসাথে নিয়ে আসছিল। আম্মুর প্রতি মাসে প্রায় 5 থেকে 6 হাজার টাকার ওষুধ আম্মুর লাগতো। তো এতগুলো ওষুধ তো আর আম্মু এমনি এমনি খেত না, ডক্টরের প্রেসক্রাইব করা সবগুলো ওষুধ এবং ভালো ডক্টরের আন্ডারেই আম্মু ছিল। তো আমরা তো আসলে ওইভাবে করে বুঝতেও পারি নাই যে আম্মা এইভাবে করে চলে যাবে। আসলে আমার আম্মুর ওইটুকুই হায়াত ছিল দুনিয়াতে। আল্লাহ একটা মানুষের এক ফোঁটা পানির রিজিক না থাক, মানে না চলে যাওয়া পর্যন্ত তাকে দুনিয়াতে রাখে। তো যেটা বলছি আর কি, তা আম্মুর শেষের দিকের এই জিনিসগুলো আমি যখন এখন একা একা থাকি, একা একা চিন্তা করি, তখন খুব মনে পড়ে। আজকের দিনটা সকাল থেকে শুধুই মনে করতেছিলাম যে গত মাসের এই দিনটাতেও আম্মু ছিল, আম্মুর সাথে কত কথা বলছি। যেমন গতকালকে আমি ভাবির ভিডিওতে পারুল খালাকে দেখতে পাচ্ছিলাম। তো পারুল খালা আম্মুর কথা বলতে গিয়ে কাঁদতেছিল। তো আম্মু যখন চলে গেল রাত্রেবেলা, যখন আমি নিউজটা পেলাম, তারপরে তো আমি পাগলের মতো আমার একে ফোন দিচ্ছি, তাকে ফোন দিচ্ছি, শুধু যদি আমি একটু শুনতে পাই যে না নিউজটা সত্য না, নিউজটা ফেক, এইটুকু যদি আমি একটু শুনতে পেতাম, এটা শোনার জন্য আমি ওইখানে আসিফকে ফোন দিচ্ছি। আসিফকে আপনারা সবাই চিনেন, আসিফকে ফোন দিচ্ছি, একে ওকে তাকে ফোন দিচ্ছি। তার মাঝখানে তান একবার আমাকে ফোন দিছে, ফোন দিয়ে আমি বলছি তান আমি আম্মুকে দেখবো, তান আমি আম্মুকে দেখবো, আমি এরকম বলতেছিলাম। তো ওই সময় ওইখানে আমার খালা ছিল, আমার খালাতো বোন ছিল, পারুল খালাও ছিল। আমি পারুল খালাকে বললাম কি বলে খালা, সবাই কি বলতেছে? আম্মু বলে নাই, আপনি না সারাদিন আজকে ছিলেন, কি হয়েছে? খালা কোনো কথা বলতে পারতেছে না, খালা শুধু বলতেছে আমি তো আপাকে সুস্থ রেখে গেছি, আমি তো আপাকে সুস্থ রেখে গেছি মা, আমি জানি না, আমি বলতে পারবো না কি থেকে কি হয়ে গেছে।
আপনারা এখনো অনেকে আমাকে মেসেজ দেন। আজকে একজন আপু যেমন মেসেজ দিছে যে, আপু আমি অনেক দিন পরে অনলাইনে এসে নিউজটা পাইছি, নিউজটা কি আসলেই সত্য? খালাম্মার কি হয়েছিল, কেন খালাম্মা মানে হঠাৎ করে এভাবে চলে গেল, কি কারণে গেল? তো কেন গেল, কি কারণে গেল, এটা আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না, আল্লাহই ভালো বলতে পারে। আমার ইদানিং খুব বেশি আমার আম্মুর হাতগুলো আমার চোখের সামনে ভাসে। আমার আম্মা যখন আমার এখানে ছিল, আমি রাত 1টা 1:30 পর্যন্ত আম্মুর কোলের মধ্যে শুয়ে থাকতাম, শুয়ে শুয়ে গল্প করতাম। এখন অনেক বড় হয়ে গেছি, তারপরও মার কোলের মধ্যে শুয়ে থাকতাম, আম্মু মাথায় তেল দিয়ে দিত, তারপরে হলো কত গল্প করতাম আম্মুর সাথে, কত কত গল্প। আমি এখনো হঠাৎ হঠাৎ মোবাইলটা হাতে নিয়ে মনে হয় যে আম্মুকে একটু ফোন দেই, আমার এটা এখন বলতে হবে আম্মুকে, এটা হইছে আম্মুকে একটু বলবো। মোবাইলটা হাতে নেই, হাতে নিয়ে যখন চিন্তা করি আল্লাহ আমি কাকে বলবো, বলার মানুষটা তো নাই, আম্মু নাই। তো এটাই আসলে দুনিয়া অনেক কঠিন, অনেক কঠিন। বাবা মা কারোরই চিরজীবন বেঁচে থাকে না, কিন্তু আমি আমার এই বয়সে বাবা মাকে হারাই ফেলছি, এটা মাঝে মধ্যে মনে হইলে আমার দুনিয়াদারি অন্ধকার লাগে। আর আম্মু সবার জন্য আম্মুর প্রচুর পরিমাণের ভালোবাসা ছিল। আম্মু মানে কি বলবো, আপনাদের ভাইয়াকে তো মানে কি পরিমাণ ভালোবাসতো সেটা আমি বলে বোঝাইতে পারবো না। তার একটা মেয়ের জামাই, সে যখন আপনাদের ভাইয়ার জন্য শার্ট কিনতে যাইতো, দোকানে গিয়ে বলতো সবচাইতে ভালো শার্টটা বের করবেন। সেটা যদি 4,500 টাকাও যদি একটা শার্টের দাম হতো, আমি যদি বলতাম আম্মু এত দাম দিয়ে শার্ট কেনার দরকার নাই, বলতো আমার একটা মাত্র মেয়ের জামাই, আমি কিনতেছি, তোমাদের এখানে বাধা দেওয়ার কিছু নাই, তোমরা কিছু বলবা না। তা আম্মু চলে যাওয়ার পরে হঠাৎ একদিন আপনাদের ভাইয়া রাত্রেবেলা কাঁদতেছে আর আমাকে বলতেছে, ছেলে মানুষ কখন কাঁদে, তাদের যখন অনেক কষ্ট লাগে তখনই ছেলে মানুষ কাঁদে। তো কাঁদতেছে আর আমাকে বলতেছে, আম্মুকে নিয়ে যখন আপনাদের ভাইয়া আমার এখানে থাকা অবস্থায় ভিসা বাড়াইতে ভিসা অফিসে গেল, ওদিনকে আম্মুকে নিয়ে আপনাদের ভাইয়ার ভিসা অফিসে প্রায় 6 ঘন্টা বসে থাকতে হয়েছিল। তো আপনাদের ভাইয়া বলতেছিল যে মা বসে আছে, আমার খালি ওই জিনিসটাই আপনাদের ভাইয়ার নাকি মনে পড়তেছে যে ভিসা অফিসে মা এক জায়গায় চুপচাপ বসে আছে, মানে তার কোনো অবজেকশন নাই যে আমি এতক্ষণ বসে আছি, আমাকে এটা এনে দাও ওইটা এনে দাও। বরং আমি এখান থেকে ফোন দিয়ে দিয়ে আরো আপনাদের ভাইয়াকে বলতেছিলাম আম্মুকে পানি এনে দাও। আমি আম্মুকে বলতেছিলাম আম্মু তোমার কি কষ্ট হচ্ছে? আম্মু আমাকে বলতেছে না আমার কোনো কষ্ট হচ্ছে না, আমার তুহিনের জন্য খারাপ লাগতেছে, এতক্ষণ ধরে আমার জন্য এখানে দাঁড়ায় আছে, ও অফিস বাদ দিয়ে এখানে আসছে, খাওয়া দাওয়া ঠিক নাই। আমি বললাম কি বলো মা, ও কোনো সমস্যা নাই, তোমার কোনো সমস্যা হচ্ছে কিনা বলো। বলছে না আমার কোনো সমস্যাই হচ্ছে না। আমি বলছি, তোমার খিদা লাগে নাই? বলছে না আমার খিদাও লাগে নাই। আমার আম্মার কখনো কারোর প্রতি কোনো অভিযোগ ছিল না। আপনাদেরকে একটা ছোট্ট ঘটনা শেয়ার করি আজকে, আপনারা বুঝতে পারবেন। আমার ভাবিরা যখন ঢাকা থেকে বাড়িতে গেল, ভাবির যে আম্মু ভাবিদের কার্পেট আম্মু ক্লিন করতেছিল, তো এটা নিয়ে আপনারা অনেকেই কমেন্ট করছিলেন ভাবির ভিডিওতে গিয়ে, শাশুড়ি কেন আপনার কার্পেট ক্লিন করতেছে, এই সেই হাবি জাবি। ভাবি কিন্তু আম্মুকে ক্লিন করতে বলেনি। আমাদের বাড়িতে আলহামদুলিল্লাহ দুই দুইটা মানুষ আছে, হেল্পিং হ্যান্ড আছে, আমাদের আশেপাশের মানুষরা অনেক ভালো। কিন্তু আমার আম্মা ওই যে নিজের কাজ নিজে করতে পছন্দ করতো। আমার আম্মা বলতো যে ওনারা করলে পরিষ্কার হবে না, ইভেন আমরাও যদি কিছু করতে চাইতাম পারবা না, মানে আমরা এত বড় হয়ে গেছি, আমরা সংসার করতেছি, একা হাতে সব সামলাচ্ছি, তারপরেও বলতো পারবা না। তো সবাই কমেন্ট করছে, তো আমি আম্মুকে বলতেছি, আম্মু তোমাকে একটা কথা বলি, তুমি রাগ করবা না। তো আম্মু বলতেছে কি কথা? আমি বলছি আম্মু তোমার কি দরকার ছিল কার্পেটটা ওয়াশ করার, অন্যরা তো ছিল তারা ওয়াশ করতো, দেখো মানুষ কত কথা বলতেছে। আম্মু আমাকে উঠে বললো মানুষকে কি বললো তাতে আমার কি আসে যায়, আজকে যদি তোমার ভাবির জায়গায় তুমি থাকতা, তোমার কার্পেট যদি হইতো আমি কিন্তু এভাবেই সেম ক্লিন করে দিতাম, তোমারটা যদি আমি ক্লিন করতে পারি তাহলে আমি ভাবি তো বলতো না, তাহলে আমি টি শার্টটা কেন ক্লিন করতে পারবো না। আমার আম্মার মধ্যে কখনো এইসব জিনিস ছিল না। আরও একটা ঘটনা আপনাদের সাথে শেয়ার করি, এটা শুনলে আপনারা সত্যি হাসবেন। তখন তোষানের বয়স কত হবে, 3 কি 4 এরকম হবে। আর আমি তখন মালয়েশিয়া থেকে বাংলাদেশে ঘুরতে গিয়েছি। তো আমাদের বাসায়, আমাদের বাড়িতে নিচে নিচতলাতে, তখন উপরের তলাটা হয়নি, নিচতলাতে ভাবিরাও ঢাকা থেকে গেছে, আমিও গেছি। তো আম্মু হলো একটা বালতির মধ্যে তোষান আর হলো তানের কাপড় ভিজায় রাখছে আম্মু, আর আমি গোসল করার সময় তোষানের কাপড়টাই শুধু ধুয়ে দিছি। কারণ হলো আমার কাছে মনে হয়েছে যে আম্মু তানের কাপড় যদি আম্মু ধুই, আমি ধুই, আম্মুর পছন্দ হবে না, কারণ তানের প্যান্টটাতে একটু দাগ ছিল, এ কারণে আম্মু ভিজাই দিছে যে খালারা ধুইছে দাগটা তুলতে পারে নাই, আম্মু বলছে যে ঠিক আছে আমি ভিজাই দেই, ধুয়ে ফেলবো, ধুয়ে তুলে দিব দাগ। তো এই কারণে আমি আর ওই ধুই নাই, যে আমি তো দাগ তুলতে নাও তুলতে পারি, তখন তো আম্মু বকা দিবে, তো আমি তোষানেরটা ধুয়ে মেলে দিছি। এখন আম্মু দেখছে আমি তানেরটা ধুই নাই, আম্মু তো আমার সাথে সে কি রাগারাগি, হ্যাঁ তুমি তোষানেরটা ধুইলা, তুমি তানেরটা ধুইলা না, তুমি হলো তুমি কেন এটা করলা, তোমার ঠিক হয়নি করা, কেন করছো? আমি বললাম হায় রে আম্মু, দেখেন চিন্তা করেন, মানে আমি তার নিজের মেয়ে, আমার সাথে সে তানেরটা কেন ধুই নাই। আমি বলছি, আম্মু তুমি বুঝতে পারতেছো না, ওই দাগটা যদি আমি তুলতে না পারি আমি এজন্য ধুই নাই। সবাই আম্মুকে বুঝাচ্ছে, আম্মু বলছে না ও কেন ধুইলো না, ও কেন ধুইলো না তানের প্যান্টটা। তো এরকম ছিল আমার আম্মা। তারপরে ভাবিরা যখন ঢাকায় চলে আসতো, ভাবিদের কাপড় চোপড় যদি থাকতো, আধোয়া থাকতো, আম্মু সুন্দর করে ধুয়ে ভাঁজ করে আলমারিতে রেখে দিত। আমি যদি বলতাম আম্মু এটা তোমার করা দরকার আছে, বলছে এই সব কিছুতে এত ধরলে হয়, ছেলের বউদেরটা করলে কেউ কখনো মানে খারাপ হয় না, মানে কারো শাশুড়ি এভাবে করে ছেলের বউদের কাপড় চোপড় ধুয়ে দেয়, আমি জানি না, এটা এরকম উদাহরণ খুব কম আছে, খুবই কম আছে, কারণ এটা সবার ক্ষেত্রে হয় না। তো আমার ভাবি আলহামদুলিল্লাহ আম্মুকে যেমন আমার ভাবি ভালোবাসতো, সেম ভালোবাসা আমার আম্মুও বাসতো। তো আমি ওদিনকে ভাবির সাথে কথা বলতে বলতে বলতেছিলাম, ভাবি চিন্তা করো, আম্মু তোমার কাপড় চোপড়ও কি সুন্দর করে ধুয়ে আলমারিতে ভাঁজ করে রাখতো। ভাবি আমাকে বলতেছে, আমি যদি কোনো কাপড় উপর থেকে পরে নিচে নামতাম আর যদি মা দেখতো ময়লা, বলতো তিশা এটা কে ধুইছে? আচ্ছা ও ধুইছে, ঠিক আছে তুমি খুলে আজকেই রেখে দিবা, আমি ধুয়ে দিব, দাগ কেমনে যায় না আমি দেখবো। তো ভাবি বলতেছিল আমার নিজের মাও কখনো এইভাবে করে আমাদের কাপড় চোপড় ধুয়ে দেয় নাই, আমার শাশুড়ি আমাদের জন্য যেরকম করছে। তো এই ছিল আমার মা, এরকমই ছিল। তার কারো প্রতি কোনো চাহিদা ছিল না, সে কারো কাছ থেকে দুইটা টাকা কখনো চায় নাই, তার নিজের প্রয়োজনেও কখনো সে কখনো চায় নাই। আমরা খুশি হয়ে যদি কখনো দিতাম আলহামদুলিল্লাহ, না দিলেও তার কোনো অভিযোগ ছিল না, কোনো অভিযোগ না, বরঞ্চ আমাদের জন্য অনেক করছে, অনেক করছে আলহামদুলিল্লাহ। আমরা ছোট থেকে বড় হয়েছি, আমরা সবকিছু আমাদের মার উপরে ডিপেন্ড ছিলাম। আমাদের আব্বুর কাছে কখনো আমরা দুইটা টাকাও কখনো চাই নাই, একটা কলমও কখনো বলি নাই যে আব্বু কিনে দাও, সব আম্মু করছে। ভর্তি পরীক্ষা দিতে নিয়ে যাওয়া, ভার্সিটিতে ভর্তি করা, কলেজে ভর্তি করা, স্কুলের পড়াশোনা দেখা, সব এভরিথিং আমার মা করতো। তো আমার আম্মা আসলে এমনভাবে আমাদেরকে আগলায় রাখছিল। আমার বাবা মারা যাওয়ার পরে আমরা বাবার শূন্যতা ফিল করছি, কিন্তু এরকম হাহাকার আমরা ফিল করি নাই। ভাবছি আমার মা আমাদের মাথার উপরে ছায়া হয়ে আছে। এখন মা চলে যাওয়ার পরে না আমরা খুব অসহায় হয়ে গেছি। অসহায় বলতে একদমই অসহায়। আল্লাহ আছেন এটা বললেও নারাজ হবে, মা বাবা কি ভালোবাসে তার চাইতে হাজার গুণ বেশি ভালোবাসে আমার আল্লাহ আমাকে। তো আমি আমার আল্লাহকে বলি যে আল্লাহ তুমি তো আছো, আমাকে যতদিন হায়াতে বাঁচায় রাখবা তুমি আমাকে সব সময় তোমার আরশের ছায়ার নিচে আর রহমতের নিচে আমাদের সবাইকে রাখবা তুমি। আমার ভাই যখন ভিডিওতে কাঁদে আমার খুব কষ্ট হয়, কারণ একটা ছেলে মানুষ সহজে কাঁদে না, খুব কষ্ট পেলে তখন কান্নাকাটি করে। আর তাবিয়ার কথা কি বলবো, তাবিয়ার কথা বলতে গেলে আসলে আমার দুনিয়া মনে হয় সব ঝাপসা দেখি আমি। এত ভালোবাসতো আমার মা, আমার মার কলিজা ছিল তাবিয়া। আমাকে চলে যাওয়া 10 দিন বা 8 দিন এরকম হবে, টাইমগুলো তো আসলে মনে নাই। আমাকে বলতেছে আমার তো কষ্টের দিন শেষ। আমি বললাম কেন আম্মু? বলতেছে তাবিয়া তো আমার মশারি টাঙাই দেয়। আমি বলছি তাই? বলতেছে হ্যাঁ, দুই সাইডও টাঙাইতে পারে, দুই সাইড আমার মশারিও টাঙাই দেয়। একদিন নাকি আম্মু মশারি টাঙাই ফেলছে, এসে নাকি হাই রে রাগ, হ্যাঁ দাদি তুমি কেন টাঙাইছো, তোমার মশারি আমি টাঙাই দিব, কান্নাকাটি করে একাকার অবস্থা। তা আম্মু বলছে আচ্ছা কালকে থেকে তুমি টাঙাইও। পরের দিন সন্ধ্যা 7টার সময় এসে বসে আছে, সে তার দাদির মশারি টাঙাবে। তো আম্মুর আসলে তাবিয়া ছিল আমার আম্মার কলিজা, আমার আম্মার জান। তো আমি এখন ওদের মুখের দিকে তাকাইয়ে নিজেকে শক্ত করার চেষ্টা করি, ওদের সাথে কথা বলি, ওরা আমার এখন সব কিছু। তো সেটাই, মানে আম্মু সবার জন্যই অনেক ভালোবাসা, অনেক কিছু আমাদেরকে দিয়ে গেছে, আমরা সেগুলা নিয়ে সামনের দিকে চলার চেষ্টা করব ইনশাল্লাহ।
দোয়া করবেন আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।